হ্যালো ভিউয়ার্স, পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের নতুন সিলিকন বেল্ট কন্ডোমের সাথে। সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, এটা দায়িত্ব, যত্ন আর সঠিক সিদ্ধান্তের নাম। আপনি যখন নিজের সঙ্গীর কথা ভাবেন, আপনি নিশ্চয়ই চান সেরা সুরক্ষা আর সর্বোচ্চ আরাম। এজন্যই আজকের smart choice silicone belt condom. এটা সাধারণ কন্ডোমের মতো নয়, এর ইউনিক সিলিকন বেল্ট ডিজাইন নিশ্চিত করে পারফেক্ট ফিট, যাতে ব্যবহার হয় আরও নিরাপদ ও স্থির। ব্যবহারের সময় কোনো অস্বস্তি নয়, কোনো অপ্রয়োজনীয় চিন্তা নয়, শুধু আত্মবিশ্বাস আর comfort. Long lasting material, skin friendly texture এবং আধুনিক ডিজাইন সব মিলিয়ে একটি সম্পূর্ণ সলিউশন। যারা চান কন্ট্রোল, যারা চান রিলায়েবল প্রোটেকশন আর যারা চান নিজের সঙ্গী জন্য সঠিক পছন্দ, তাদের জন্য সিলিকন বেল্ট কনডোম। আজই সিদ্ধান্ত নিন, কারণ সেফ থাকা মানেই স্মার্ট থাকা। তাই দেরি না করে আজই অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।